নমস্কার, Kañikar Recipe-তে সবাইকে স্বাগত। আবার আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের আমি একটা নাস্তা বা ব্রেকফাস্টের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা আপনারা খুবই সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন আর খেতে হবে খুবই টেস্টি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে আমি আট পিস পাউরুটি নিয়েছি। পাউরুটিগুলোকে আমি একটা গ্লাসের সাহায্যে এইভাবে গোল গোল করে কেটে নেব। আপনারা যে কোনো জিনিসের সাহায্যে কেটে নিতে পারেন। এই একইভাবে আমি সমস্ত পাউরুটিগুলোকে কেটে নেব। সমস্ত পাউরুটিগুলোকে আমি কেটে নিয়েছি। এগুলোকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এই পাউরুটিগুলোকে আমি ব্রেড ক্রাম বানিয়ে নেব। এখানে আমি দুটো ডিম সিদ্ধ করে নিয়েছি। এই ডিমগুলোকে আমি চাকা চাকা করে কেটে নেব। আপনারা এই রেসিপিটি বানিয়ে অফিসে বা স্কুলের টিফিনে দিতে পারেন, সবাই খুব পছন্দ করবে। এই একইভাবে আমি অন্য ডিমটাও কেটে নেব। ডিম ডিম দুটোকে আমি কেটে নিয়েছি। এখন বাকি যে ডিমগুলো আমি বাদ দিয়েছি সেইগুলোকে আমি এইভাবে গ্রেট করে নেব গ্রেটারের সাহায্যে। সমস্ত ডিমগুলো আমি গ্রেট করে নিয়েছি। এখানে আমি একটা আলু সিদ্ধ করে নিয়েছি। আলু সিদ্ধটাও এইভাবে গ্রেট করে নেব। আপনারা সিদ্ধ আলুর পরিবর্তে এখানে চিজ ব্যবহার করতে পারেন। ওর মধ্যে দিয়েছি দিয়ে দিচ্ছি গাজর। গাজরটাকে আমি একদম মিহি করে গ্রেট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে আমি মিশিয়ে নেব। এটাকে আমি মিশিয়ে নিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এখন সেই পাউরুটিগুলোকে আমি এইভাবে একটা করে নেব। আর যে ডিমগুলো আমি চাকা চাকা করে কেটে রেখেছিলাম সেই ডিমটা মাঝখানে একটা বসিয়ে দেব। আর যে পুরটা বানিয়েছিলাম পুরটা এই ডিমটার চতুর্দিকে এইভাবে দিয়ে দেব।
এই রেসিপিটা বানিয়ে দেখবেন, খুবই টেস্টি, হেলদি, খেতেও ভালো লাগবে সবার। চতুর্দিকে আমি এইভাবে লাগিয়ে দিয়েছি। আবার এখন আমি আর একটা পাউরুটি নিয়ে নিলাম, নিয়ে একটু জল হাত দিয়ে এইভাবে চেপে চেপে দেব। পাউরুটিটাকে একটু নরম করে নিতে হবে, এইভাবে জল দিয়ে দেব। দিয়ে এবারে ওর উপরে এইটা আমি দিয়ে দেব, দিয়ে একটু চেপে এবারে সাইডগুলো একটু এইভাবে চেপে দেব। দেখুন, আরও একটা আমি দেখিয়ে দিচ্ছি। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, আর কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না কেমন লাগলো। আর একটা লাইক দিতে ভুলবেন না, একটা লাইক দিয়ে দেবেন। এবার এই পাউরুটিটার উপরেও এইভাবে জল একটু হাতে করে নিয়ে চেপে চেপে দেব। এবার ওর উপরে দিয়ে একটু চেপে সাইডগুলো এইভাবে চেপে দেব। এই একইভাবে আমি সবগুলোকে তৈরি করে নেব। দেখুন, সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এখন আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য একটা বোলের মধ্যে আমি দিয়ে দিলাম তিন চামচ ময়দা, দিয়ে দেব সামান্য লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এবার জল দিয়ে দিয়ে এটাকে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। দেখুন, ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। ঠিক এই রকম হবে, খুব ঘনও না আর খুব পাতলাও না। এখন সেই একটা পাউরুটি এই ব্যাটারের মধ্যে আমি এইভাবে চুবিয়ে নেব। নিয়ে এখানে আমি ব্রেড ক্রাম নিয়েছি, ব্রেড ক্রামের উপর একটু কোট করে নেব।
আবার আমি একটা দেখিয়ে দিচ্ছি। এইভাবে দু সাইডটা এইভাবে চুবিয়ে নিতে হবে, নিয়ে এই ব্রেড ক্রামের উপরে কোট করে নিতে হবে। এই একইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। এখানে আমি কড়াই তেল বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে, ওর উপরে আমি তুলে দিচ্ছি। আর এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এক সাইডটা হয়ে গেছে, আমি অন্য সাইডটা উল্টে দিচ্ছি। এইভাবে দু সাইডে ধরে এইভাবে উল্টে দিতে হবে। আপনারা একবার হলেও এই রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। এইভাবে উল্টে পাল্টে আমি ভেজে নেব। এগুলো আমার হয়ে গেছে, এখন এগুলোকে আমি তুলে নেব। সবগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। এগুলো আপনারা এমনিও খেতে পারেন, আবার যে কোনো সস দিয়েও খেতে পারেন, খুবই ভালো লাগবে। দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমি একটা কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন বাইরেটা কতটা মুচমুচে আর ভিতরটা পুড়ে ভরা। আজকের মতো ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। আগামী পর্বে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।